Hey guys, welcome back to our channel, to our new vlog. So guys, first বলছি তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওর শুরুতে আমাকে তোমরা যতটা সাপোর্ট দেখিয়েছো, আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই বেশি মোটিভেট করবে। কারণ আমি কোনোদিন ভাবতেই পারিনি যে ইউটিউবেও আমারও 1000 জন ফ্যামিলি মেম্বার হবে, আর আমিও কোনোদিন ইউটিউবে ভিডিও বানাতে পারবো বা কাজ করতে পারবো। তো আজকে তোমাদের ভালোবাসায় আজকে আমার ইউটিউবে 1000 জন ফ্যামিলি মেম্বার হয়েছে, আর আমি কিন্তু এই চ্যানেলে কন্টিনিউ ডেলি ভ্লগ আপলোড করতে থাকবো। দু একদিন হয়তো একটু বন্ধ যাবে। আর হ্যাঁ গাইস, আমার বাড়ি হচ্ছে গ্রামে, সেই জন্য গ্রামের ডেলি ভ্লগ কেমন হয় সেগুলোই দেখতে পাবে। তো আস্তে আস্তে তোমরা সব কিছুই জানতে পারবে, আমার বাড়ি কোন জায়গায়, আমার বাড়ি কেমন, কোথায় থাকি, কেমন জায়গায় থাকি, সব কিছুই আস্তে আস্তে জানতে পারবে। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর সঙ্গে আমার ডেলি ভ্লগগুলো দেখতে হবে, তাহলেই সব কিছু বুঝতে পারবে। তো এই চ্যানেলে এটাই হচ্ছে আমার ফার্স্ট ভ্লগ। তো চলো আজকের এই ফার্স্ট ভ্লগে তোমাদের কতটা কি দেখাতে পারি সেটা যেটাই দেখাতে পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা সিনেমাটিক শট দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, সিনেমাটিক শটটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন ভিডিও বানানোর জন্য আমি এসেছিলাম বাগানের দিকে, আর এখন যাব বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি।
5 hours later.
So guys, welcome back. সারাদিনে কিন্তু আর ভিডিও করিনি, তো একটু কাজ করছিলাম বাড়ির দিকে সেই জন্য। আর এখন দেখতে পাচ্ছ আমি এই স্টাইলে রেডি, তার কারণ হচ্ছে এই যে এখন এখানে স্ট্যান্ড সেট করে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে আমি কিছু একটু রিলস ভিডিও বানাবো, আর কিছু একটু অ্যাটিটিউড ভিডিও যেরকম টাইপের হয় সেরকম বানাবো। আর আমরা এমনি ভিডিও বানাতে অন্য অন্য জায়গায় যাই, বাট আজকে যাইনি। তো আজকে একটা জায়গার যাওয়ার আর কি প্ল্যান আছে সন্ধেবেলা, তো সেখানে যাব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। যেমন ধরো তোমরা এটা ফার্স্ট ব্লগ দেখতে পাচ্ছ, তো সব কিছুই নতুনভাবে প্রেজেন্ট করব। তো চলো আমি রিলস বানিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
One Hour later.
তো গাইস ফাইনালি ভিডিও করা হয়ে গিয়েছিল, তারপর থেকে কিন্তু আর ব্লগ কন্টিনিউ করিনি। আর যেটা তোমাদের বলছিলাম সন্ধ্যেবেলা একটা জায়গায় যাব, তো ফাইনালি এখন যাচ্ছি একটা দাদার বাড়ি, না দাদার বাড়ি বলা ভুল হবে, দিদির বাড়ি। তো চলো তোমরা সবটাই দেখতে পাবে। আর এখন দেখতে পাচ্ছ আমি যাচ্ছি টোটোতে করে, এদিকে টোটো রেডি। তোমরা অনেকেই জানো না, একদিন দিনও মানে দেখিয়ে দেবো টোটোটা কেমন, ঠিক আছে? আমি সব কিছু চালাতে পারি। আর এখন বেরোবো, যাবো, দেন গিয়ে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে একটা দাদা, এইখানে একটা দিদি, এখানে দিদা, আর এই যে একটা ভাই, ঠিক আছে? সবাইকে চিনে নিলে। তো এই my first ব্লগে সবাইকে চিনে নিলে। আর এখন সবাই একটু একটু খাবার এনেছে, ঠিক আছে?
প্যাকেট বলে ওটাকে।
ও আচ্ছা, এক প্যাকেট আছে, এটা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো গাইস এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, ঠিক আছে? আর এই যে দিদিকে দেখতে পাচ্ছ, এখন থেকে কিন্তু প্রায় আমার ব্লগে দেখতে পাবে। এই দাদাকে দেখতে পাচ্ছ, প্রায় দেখতে পাবে, ঠিক আছে? কারণ এরা হচ্ছে বাড়ির লোক, ঠিক আছে? তো চলো এখন বাড়ির দিকে যাই।
15 minutes later.
Guys finally কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই 8টা কিংবা 9টা এরকম বাজে সামথিং। তো যাই হোক, আজকের আমার my first blog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি ডেলি ব্লগ দেখতে চাও এই ভিডিওটা কমেন্ট করে জানাও যে ডেলি ব্লগ দেখতে চাই, তাহলে অবশ্যই তোমাদের সামনে আমি ডেলি ব্লগ নিয়ে আসবো, চিন্তা নেই। আর চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, এই যে ইনস্টাগ্রাম আইডি স্ক্রিনে শো করছে, আর ডিসক্রিপশানেও আছে, ওখান থেকেও যেতে পারো, ফেসবুকেও ফলো করে নিতে পারো, ঠিক আছে? তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।